আজকে সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি তাই তো ভাবছেন সবাই। আজকে সকালবেলা রেডি হয়ে গিয়েছি কারণ আজকে এখন আমরা যাব একটা ইন্টারেস্টিং জায়গায় যেটা খুবই হার্টথ্রব। আজকে আপনাদের সবাইকে নিয়ে ইংল্যান্ডের একটা সুন্দর জায়গায় যাব। আমাদের সাউথ আফ্রিকা থেকে যে ছোট্ট একটা ভাগিনা এসেছে, ওকে নিয়ে লন্ডনে একটু টুকটাক ঘোরাঘুরি। তো আমার হাজবেন্ড কাজে থেকে আসার পর যে এনাফ টাইমটা পাওয়া যায়, লাইক ওর কাজ শেষ হয়ে যায় দুপুর 2টা 3টার ভিতর, আর এখন তো রাতে 10টা পর্যন্ত আলো থাকে সামারে। সো দেখা যায় এনাফ টাইম পাওয়া যায় বাইরে বের হওয়ার জন্য। আর ও যেহেতু এক সপ্তাহের জন্য ট্রিপে এসেছে, সো ওকে নিয়ে একটু টুকটাক ঘোরাঘুরি আর একটু লন্ডনটা দেখানো। ওর পাশাপাশি আমাদেরও লন্ডনটা দেখা হয়ে যাচ্ছে। যে জায়গাগুলো লন্ডনের এখনও দেখা হয়নি, ওর পাশাপাশি সেই জায়গাগুলো আমরাও দেখে নিচ্ছি। আজকে আমরা যাব ইস্ট সুসেক্সের খুব সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে ইস্টবোর্ন the Beachy head. এইটা ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় অনেক ফেমাস, বাট আমাদের তো এখানে যাওয়া হয়নি। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে এই আঁকা বাঁকা মেঠো পাহাড়ি রাস্তাগুলো, দুই ধারে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে এভাবে রাস্তা। কি যে ভালো লাগে, মাইন্ড ব্লোয়িং। আর ওই যে দেখেন শিপগুলো, এদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, খুব কাম অ্যান্ড কোয়াইট পরিবেশে বড় হয় এবং সারাটা দিন শুধু খেতেই থাকে। এই তো চলেই এসেছি। ওই যে দূরে সমুদ্রটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সমুদ্র, যেটার কোনো শেষ নেই, কোনো সীমানা নেই। দূর থেকে দেখেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। So welcome to the Beachy Head. আমরা চলে এসেছি সেই ডিজার্ট প্লেসে যেটা আমরা এতক্ষণ ধরে খুঁজছিলাম। এই জায়গায় কিন্তু অনেকগুলো মুভি শুটিং হয়েছে, যেমন Harry Potter, James Bond, Pearl Harbor. আপনারা কে কে দেখেছেন জানি না, বাট এই জায়গায় কিন্তু অনেক ফিল্ম শুট হয়। আমার মেয়ে নিচে নামতে চাচ্ছিল, তো আমার হাজবেন্ড নিচে থেকে দৌড়ে এসেছে, কারণ এখানে অনেক বড় বড় ঝোঁক ছিল যেগুলো খুবই ভয়ঙ্কর। ওইটা দেখে ভয়ে ও চলে আসছে আর কি। এখানে যেহেতু পাহাড়ি এরিয়া আর সাথে সমুদ্র আছে, জোঁক থাকাটা খুবই স্বাভাবিক। আর আমার মেয়েকে নিয়ে ওই জায়গায় গেলে দেখা যেত যে ও ভয় পাবে, তো এই জন্য ও আমার মেয়েকে ভয় দেখানোর জন্য একটু ফান করছিল। জায়গাটা কেমন লাগছে? ছবির মতো সুন্দর নিশ্চয়ই। সমুদ্রটা দেখেন, সমুদ্রটার কোনো শেষ নেই। আর পানির কালার তো সুবহানাল্লাহ, আমি যদি অনেক দূরে দাঁড়িয়ে আছি, পানিটা একদম ব্লু, খুব ভালো লাগছিল। বাট বাতাসের কারণে ঠান্ডায় জমে যাচ্ছিলাম।
ওর চোখের কথা শুই না যা ছবি উঠানোর রুচি গেছে গা।
জোক। খুব সাজুগুজু করে আশা নিয়ে এসেছি, বাতাসের কারণে একটা ভালো ছবিও তুলতে পারলাম না। আর এই জায়গাটা কেন বিখ্যাত জানেন তো? এটা হচ্ছে ব্রিটেনের সবচেয়ে উঁচু ক্লিফ এই বিচি হেডটা, যেই জন্য এটা অনেক বিখ্যাত। সাদা পাথরের এই ক্লিফটা হতে পারে আপনাদের family পিকনিকের অনেক সুন্দর একটা স্পট, বাট এটা যেহেতু অনেক উইন্ডি ছিল আমরা সেখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না। আমরা বাসা থেকে কিন্তু খাবার দাবার রান্না করে নিয়ে এসেছি। আমরা একটা প্লেস খুঁজছি যে এখানে অ্যাটলিস্ট বসে আমরা খেতে পারবো। সো এখন আমরা যাব ইস্টবোর্ন সি বিচে। ইস্টবোর্ন সি বিচটা বিচের থেকে খুবই কাছে, এইগুলো পাশাপাশি বলা যায়। ইস্টবোর্ন বিচে আমরা চলে এসেছি। এখন পার্কিংয়ের স্পেস খুঁজছি, পার্কিংটা পেয়ে গেলে গাড়িটা পার্ক করে আমরা বিচে চলে যাব। আর যেতে যেতে দেখছি হরেক রকমের ফুল, রং বেরঙের। সামার আসলে কিন্তু এত সুন্দর সুন্দর ফুল ফুটে। আর মোস্টলি এখানে দেখলাম টিউলিপ গাছগুলো বেশি লাগানো হয়েছে। ইস্টবোর্নের বিচের সাইডটা অনেক সুন্দর, এত ওয়েল অর্গানাইজড, আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর বিচের অপোজিট সাইডে যেগুলো দেখছেন এগুলো কিন্তু হোটেলস। দেখে মনে হতে পারে কারো বাসা, কিন্তু এটা বাসা না, এগুলো সব হোটেল। এবং বিচ ভিউ হোটেলগুলোর প্রাইস কিন্তু অনেক এক্সপেন্সিভ।
চোখটা ধরেন।
এই যে দিক দিয়ে, সামনে দিয়ে নামি, সামনে দিয়ে, সামনে দিয়ে নামবো, সামনে দিয়ে। Welcome to Eastbourne Beach, one of the most beautiful beaches in England. আমার যদিও আজকে প্রথমবার আসা হয়েছে, বাট অসম্ভব সুন্দর বিচটা, এত লং ওপেন বিচ, আর সাথে আছে পিয়ার, আর হাঁটার যে জায়গাটা সেটা তো ভীষণ সুন্দর। শুরুতে আমাদের সবার এক্সপ্রেশন শুনে নিশ্চয়ই বুঝেছেন, সবার মুখ দিয়ে একটাই ওয়ার্ড বের হচ্ছিল, ওয়াও।
ভাই, অনেক ঢেউ আছে।
Seven Sisters Cliff, Seven Sister Cliff. হ্যাঁ দেখাবে, ওয়েট করো। সেমই তো, কি দেখলা ডিফারেন্ট?
না, ওই জায়গাটা।
পারফেক্ট লোকেশন, পারফেক্ট ওয়েদার সবই ঠিক ছিল, কিন্তু ঠিক ছিল না কোনটা জানেন? সেটা হচ্ছে বাতাস। এখনই দেখতে পাবেন যে চাদরটা পেছানোটা কি স্ট্রাগল। এক একজন এক এক দিকে বসে চাদর ধরে আছে, চাদরটা বারবার উড়ে যাচ্ছিল। খুবই একটা স্ট্রাগলিং টাইম কাটাতে হয়। যদি ইউকেতে এরকম উইন্ডি থাকে, শুকনা পাতলা যারা মানুষ আছে তাদেরকে উড়িয়েও নিয়ে যেতে পারে, এইরকম উইন্ডি থাকে।
ফাইনালি খাওয়া দাওয়া করার জন্য পারফেক্ট লোকেশন পেয়ে গেছি, একদম বিচের ধারে। এখানে আমরা সবকিছু বিছিয়ে বসে গেছি। ওয়েদারটা চমৎকার ছিল আর বিচের ধারে বসে আমরা খাচ্ছি বিরিয়ানি, রোস্ট, এগুলো সব বাসা থেকে নিয়ে এসেছি। আপনারা যারা রেগুলার vlog দেখেন তারা হয়তো জানেন, ইউকেতে বা বাইরের দেশে যারা থাকে তারা কিন্তু রান্না বান্না করে নিয়ে সারাদিনের জন্য এভাবে বের হয়। কোনো একটা সুন্দর লোকেশন পেলে সেখানে খাওয়া দাওয়াটা সেরে নেয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের সবার এনার্জি আবার ব্যাক হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় একটু ফটোশুট করব। অনেক সুন্দর সুন্দর লোকেশনস আছে এখানে পিকচার ক্লিক করার। আর যেহেতু সাথে আমাদের গেস্টকে নিয়ে এসেছি, তো পিকচার না ক্লিক করলে কি হয়? তো সবাই সুন্দর করে পোজ দিয়ে দিয়ে এখন ছবি টবি তুলে আমরা এই জায়গাটি একটু ঘুরবো। এখানে বেশ কিছু স্পট আছে সুন্দর সুন্দর দেখার মতো। আপনারা চাইলে সারা দিনের জন্য এখানে আসতে পারেন, বাচ্চারা কিন্তু বেশ এনজয় করবে। এই যে ইউনাইটেড কিংডমের ফ্ল্যাগ, অনেক দিন পর দেখলাম, বাট ভালো লাগলো দেখে। এখন আমরা যাচ্ছি পার্কিং এর দিকে। আজকে আরেকটা জায়গায় যাব আমরা। একদিনে এক সাইডের যতগুলো জায়গা আর কি দেখতে পারি, যেহেতু আমাদের ভাগিনা খুবই অল্প টাইমের জন্য সাউথ আফ্রিকা থেকে এখানে এসেছে, সো ওকে টুকটাক সব জায়গায় একটু দেখানোর জন্য, ইউকে সম্পর্কে ওর একটা সুইট মেমোরিজ যাতে ও নিয়ে যেতে পারে এখান থেকে, সেই জন্যই আর কি। তো এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, কোথায় যাচ্ছি একটু পরে আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু one of the most hype place.
এই হলো Seven Sisters. নিচে তো বাতাস নাই। না।
Welcome to Seven Sisters Birling Gap Beach. এই বিচটা হচ্ছে one of the longest undeveloped coast line on the south coast. এটা ইস্ট সাসেক্সে অবস্থিত, আর এটা ইস্টবোর্ন থেকে বেশি কিন্তু দূরে না, কাছাকাছি। বাট বাতাসের জন্য ও মাই গড, ওই দিনটা মানে আমাদের পুরোটাই মাটি হয়েছে শুধুমাত্র বাতাসের জন্য। ইংল্যান্ডের বিচগুলো কিন্তু মোস্টলি হয়ে থাকে এরকম রক বিচ, স্যান্ডি বিচ খুবই কম আছে। আর এই পয়েন্টটা থেকে যেহেতু সেভেন সিস্টার্স ক্লিফগুলো একদম ক্লিয়ারলি ভিজিবল, সেই জন্য এই বিচটা বিখ্যাত। বাট এই বিচটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে যে সো সো, মানে 50-50। যে ইস্টবোর্নের বিচটা মাচ মোর বেটার ছিল, বাট এই বিচটা থেকে যেহেতু সেভেন সিস্টার খুবই ভিজিবল, সো এই জন্য এটা বিখ্যাত। আর সমুদ্র আজকে খুব উত্তাল, সমুদ্রে অনেক ঢেউ ছিল।
এখানকার সুবিধা হচ্ছে আপনারা চাইলে ট্রেনে করে প্রথমে, এরপর বাসে করে এই জায়গাটায় আসতে পারেন। সো এই জায়গায় আসাটা খুবই ইজি ওয়ে, একদম বাসে করে বিচের কাছাকাছি নামিয়ে দেয়। বাট the thing is, আপনাদেরকে আসার আগে অবশ্যই ওয়েদার চেক করে আসতে হবে। যেই ভুলটা আমরা করেছিলাম যে আমরা একদম চেক করিনি যে আজকে উইন্ডি থাকবে, দো সানি, তারপরেও প্রচুর উইন্ড ছিল। আর পাথরের কালারগুলো এখানে দেখেছেন, একদম কালো। আল্লাহর আসলে অসম্ভব সুন্দর সৃষ্টি, যেটা আমরা দেখে হয়তো এখনো শেষ করতে পারিনি। বাট দেখেন এখানে কিভাবে করে সমুদ্র থেকে পাথরগুলো সৃষ্টি হয়েছে। আর এখানকার প্রত্যেকটা ক্লিফ কিন্তু হোয়াইট, যেই কারণে এই জায়গাটার নাম হোয়াইট ক্লিফ। বেশিক্ষণ এখানে থাকা গেল না বাতাসের জন্য, আবার আমরা হেঁটে উপরের দিকে উঠছি। এখন আমরা পাহাড়ের চূড়ায় যাব, ওইখান থেকে চেষ্টা করব সেভেন ক্লিফটা দেখার। আর এখন হেঁটে উপরে উঠতে হবে, যেহেতু পাহাড়ি এরিয়া, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন চলে এসেছি আমরা উপরে। এখান থেকে যে ভিউ, সুবাহানাল্লাহ, আপনাদেরকে দেখাবো একটু পরে যে বাতাসের কি অবস্থা। আমার ফ্রেন্ড একটা পারফেক্ট পিকচার ক্লিক করার জন্য কি পরিমাণ স্ট্রাগল করেছে। আর সেদিন বাতাসের সাথে সাথে কিন্তু ধুলা উঠছিল। এই জায়গাটায় যখন অনেক উইন্ডি থাকে তখন হোয়াইট ক্লিফের যে পাথরগুলো আছে সেগুলো থেকে ইরোশন হয়ে হয়ে প্রচণ্ড ধুলা উড়ে। আর সমুদ্রতে বলেছিলাম না যে অনেক ঢেউ, এই যে দেখেন তার একটা ঝলক। জায়গাটা বেশ সুন্দর, family নিয়ে পিকনিক করার মতো আর সারাদিন থাকার মতো বটে, কিন্তু ওয়েদার যদি ভালো হয়। দেখে মনে হতে পারে অনেক সানি, বাট এটা সম্পূর্ণ ধোকা, প্রচণ্ড উইন্ডি ছিল, যে জন্য আমরা তেমন কিছু করতে পারিনি। ওখান থেকে রওনা হতেই সামনে আমাদের অনেক সুন্দর একটা জায়গা পড়লো, সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটার কথাই বলছিলাম, এটা হচ্ছে সেভেন সিস্টার্স কান্ট্রি পার্ক। ওখানে সেদিন মেবি কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল, বোট নিয়ে এসেছে সবাই, কাইকলিং করছিল, আমরা দেখছিলাম।
হুম। এগুলি দূরের থেকে আসছিল।
বাট আমাদের হাতে যেহেতু সময় ছিল না, অলমোস্ট 8:30 9টা বেজে গেছে, আমাদের যেতেও 2 ঘন্টা টাইম লাগবে, তাই ওই জায়গায় বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। The place was really really beautiful. Next time আবারও যাওয়ার প্ল্যান আছে ইনশাল্লাহ। সবকিছু মিলে এই ছিল আজকে আমাদের দিনটা। আজকে সারাদিনে 3টা জায়গা দেখা হয়ে গেল, যেহেতু এগুলো পাশাপাশি ছিল। আর লুক অ্যাট the sky, এত বিউটিফুল লাগে সামারের এই স্কাইটা, যখন সূর্যটা ডুবে যায়, আকাশটা পুরা পার্পল, পিঙ্কিশ, অরেঞ্জিশ, অনেক সুন্দর একটা রূপ ধারণ করে। তো আকাশ দেখতে দেখতে এখন চলে যাব বাসায়। নেক্সট vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই প্লিজ আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবে। আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।